নড়াইলে একটি ১০,০০০ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন স্টিল স্ট্রাকচার বাফার গোডাউন নির্মাণ কাজ শুরু হয়েছে। ২০২৬ সালের ডিসেম্বরে নির্মাণ কাজ শেষ হলে এই অঞ্চলে ডিলারের মাধ্যমে মাঠ পর্যায়ে কৃষকের কাছে নিরবচ্ছিন্নভাবে ইউরিয়া সার সরবরাহ নিশ্চিত করা সম্ভব হবে। বিস্তারিত দানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
প্রতি বছর জেলার বাফার গোডাউন থেকে ইউরিয়া সার সরবরাহ করতে গিয়ে লোডিং আনলোডিংয়ে অনেক সময় পার হয়ে যায়। ফলে সার ডিলারদের থেকে কৃষকের কাছে সময় মতো সার প্রাপ্তিতে যেমন বেগ পোয়াতে হয়, তেমনি কৃষি উৎপাদনেও নানা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়।
নড়াইল ডিস্ট্রিক্টের বাফার গুদামের সুফলটা পাবো, তখন আমাদের ক্যারিংয়ের যে খরচটা আর কি, এটা 3-এর 1 অংশ চলে আসবে।
সুবিধা হবে, স্বচ্ছ মূল্যে ঠিক মতন কৃষকরা তার ঘর দরজায় সুবিধা মতন মালটা পেয়ে।
এখন এই গোডাউনটা যদি আমি আমার নড়াইলেই পাই, আমার ট্রাক কিন্তু লাগতেছে না। আমি ছোটো গাড়ি পরিবহন, ভ্যান বলেন, নসিমন বলেন, যে কোনো ছোটো মাধ্যম আছে, আমার সারটা আমি আমার ঘরে নিতে পারতেছি।
ইকুয়াল ডিস্ট্রিবিউশনের কারণে বাফার গোডাউন নির্মাণ করা হচ্ছে বলে জানান বিসিআইসি চেয়ারম্যান।
আমরা আশা করছি যে এইটা কাজটা যদি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ এই এলাকার সারের এই যে টুকটাক যে কিছু বা অন্য ডিস্ট্রিক্ট থেকে আনা লাগে, এগুলি কিছু ইয়ার করা লাগবে না।
পরিবেশ বান্ধব, উচ্চ প্রযুক্তি সম্পন্ন ও জ্বালানি সাশ্রয়ী সার কারখানা স্থাপন করে দেশের সার উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে কাজ করছে সরকার বলে জানান শিল্প সচিব।
ভোলাতে আপনারা জানেন যে গ্যাস পাওয়া গেছে, আমাদের 50 থেকে 55 CFFT আমাদের প্রতিদিন লাগবে, সেটা যদি তারা দিতে পারে তাহলে আমরা ওখানে একটা গ্যাস করব এবং পুরো বরিশাল বেল্টে যত গ্যাস সার হবে ওখান থেকে সাপ্লাই দেওয়া সম্ভব হবে।
ভরা মৌসুমে কোনো অসৎ ব্যক্তি বা প্রতিষ্ঠান সারের সংকট বা অনিয়মের সাথে যুক্ত থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলছেন সংশ্লিষ্টরা। Daniel Sujit Bose, Channel I, Narail.